আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে দেখেন বিদেশে কিভাবে ইনকাম করে, এই দেখেন আপনার কিভাবে ইনকাম করে। আপনার এগুলো আপনার বলদিয়ার কার্টুন কুড়িয়ে কুড়িয়ে আপনার ওই যে ড্রামটা দেখতে পাচ্ছেন না, এই যে এই ড্রামটা, এই ড্রামের ভিতরে আপনার ফ্যাক্টরির যত সামান আছে খালাস করার পরে এই কার্টুনটা ওয়েস্টেজ হয়, ফেলাই দেয়। ওই কার্টুন এই যে এই গাড়িতে করে, এই গাড়ির ভিতরে আপনার নিয়ে আসে না বিক্রি করে। প্রায় পঞ্চাশ, এই দেশে পঞ্চাশ হালালা বা পঞ্চাশ পয়সা, বাংলায় কয় যে পয়সা, আর এখানে বলে আছে এখানে আপনার হালালা সৌদি আরবে। এটা যদি প্রতি কিলো পঞ্চাশ পয়সা পাওয়া যায় তাহলে একশো কিলো যদি কার্টুন এভাবে কুড়াইতে পারে ডেলি দিন, এভাবে যদি কুড়ায় কমসে কম তিন চারশো কেজি কুড়াইতে পারবে, বা একশো কেজি দুইশো কেজি এমনভাবে কুড়াইতে পারে। তো সকলে আর কি দেখানোর জন্য আপনাদেরকে যে আসলে প্রবাসের মাটিতে কিন্তু মানুষ কত রকমের ধান্দা করে চলে, ঠিক আছে, শুধুমাত্র বাড়তি ইনকামের জন্য। তো ভাইটা চলে গেল, আর আমি কিছু কথা বলি। মনে করেন যে আপনার এই যে কার্টুনটা কুড়াইতেছে, ডেলি দিন যদি সে পঞ্চাশ কেজি কার্টুন কুড়ায়, বাংলার পনেরোশো টাকা ইনকাম, বুঝতে পারছি। এইরকম ফ্যাক্টরিগুলো আছে না, এইসব ফ্যাক্টরির সামনে সামনে যে প্রত্যেকটা ফ্যাক্টরির সামনে একটা করে বলদিয়ার ড্রাম আছে, যে এখানে একটা আর এখানে একটা, মানে প্রত্যেকটা ফ্যাক্টরির সামনে সামনে একটা করে বলদিয়ার ড্রাম রাখা আছে। তো যে যেভাবে পাচ্ছে আর কি ধান্দা করে চলতেছে, আর কি কী জন্য করতেছে, আমাদের দেশের উন্নয়নের জন্যই তো করতেছে না, রেমিটেন্স পাঠাইতেছে, যে কোনোভাবেই তো পাঠাইতেছে। পরিশ্রম না করলে আপনি শুধু কোম্পানির কাজ করে বসে থাকলে হবে না, ঠিক আছে, আরও অনেক কাজ আছে যে আপনি খুঁজলেই পাইবেন। চেষ্টা করলে আসলেই অনেক কিছুই সম্ভব। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।